সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে বাংলাদেশ রেলওয়ে। আপনারা জানেন রেলওয়ে ইতিপূর্বে বিভিন্ন অনেক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সম্প্রতি রেলওয়ে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম হচ্ছে ওয়েমেন, পদের সংখ্যা হচ্ছে তেরোশো পঁচাশিটি। তো এখানে বিশাল বড় একটি নিয়োগ বলা চলে। বাংলাদেশ রেলওয়ে প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সতেরোই জানুয়ারি দুই হাজার তেইশ। তো আগে আপনারা জানেন রেলওয়েতে আবেদন করতে হতো মূলত ডাকযোগে, এখন সেটি রেলওয়ে সহজ করেছে, আপনারা সহজে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আপনারা কীভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতা প্রয়োজন ইত্যাদি বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলটিতে নিয়মিত চাকরির খবর সহ বিভিন্ন তথ্য নিয়মিত প্রকাশ করা হয়। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাত ভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনার আবেদন অবশ্যই অনলাইনে করতে পারবেন। এখানে পদের নাম হয়ে পদের নাম হচ্ছে ওয়েমেন, গ্রেড হচ্ছে এটা উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। পদের সংখ্যা হচ্ছে তেরোশো পঁচাশিটি। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এসএসসি পাস, অর্থাৎ এসএসসি দাখিল বা ভোকেশনাল যাই হোক এসএসসি সমান পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র পাবনা পাবনা এবং লালমনিরহাট জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোষ্য কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স পঁচিশ এক দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ প্রার্থীর বয়স হবে পঁচিশ এক দুই হাজার তেইশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও যারা বীর মুক্তিযোদ্ধার পুত্র বা কন্যার পুত্র সন্তান রয়েছেন, অর্থাৎ নাতনি কোটা যাদের রয়েছে, তারা তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া এখানে আরেকটি সুযোগ রয়েছে, উল্লেখিত পদে আবেদনকারীর ক্ষেত্রে প্রার্থীদের বয়স পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে সর্বোচ্চ বয়স সীমার মধ্যে থাকলে উক্ত প্রার্থীগণ আবেদন করার সুযোগ পাবেন। অর্থাৎ আপনারা যারা বা যাদের বয়স পঁচিশ তিন দুই হাজার বিশে শেষ পর্যন্ত আছে তারাও আবেদন করতে পারবেন।
মৌখিক পরীক্ষার সময় যে সকল সনদপত্র দিবে সেগুলো হচ্ছে, মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি সহ এক সেট সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভা mayor, city corporation, ward councillor কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং আবেদনকারী কোনো বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা অথবা পুত্রকন্যার পুত্রকন্যা মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সনদপত্রের মূল কপি উপস্থাপন করতে হবে। মহিলা কোটা ব্যতীত অন্য কোটা দাবি সমর্থিত যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত সনদ প্রমাণপত্রের মূল কপি জমা দিতে হবে। প্রার্থী কোনো রেলওয়ে কর্মচারী পোষ্য অর্থাৎ পোষ্য অর্থাৎ বাংলাদেশ রেলওয়ে স্থায়ী পদে বিশ বছর চাকরি সম্পন্ন হয়েছে এরূপ কর্মরত বা অবসরপ্রাপ্ত বা জীবিত মৃত কর্মচারী সন্তান বা বিধবা স্ত্রী বিধবা স্ত্রী বোঝাবে হলে আবেদনকারীর সাথে কর্মরত বা অবসরপ্রাপ্ত সম্পর্ক উল্লেখপূর্বক নিয়ন্ত্রণকারী কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত বিভাগীয় প্রধানের প্রতি স্বাক্ষর প্রত্যয়নপত্র এবং পোষ্য সংক্রান্ত প্রমাণ দাখিল করতে হবে। তো এখন আমরা জেনে নিই অনলাইনে আপনারা কীভাবে আবেদন করবেন। মৌখিক পরীক্ষা পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। অর্থাৎ আপনারা আবেদন করতে হবে B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। আবেদন পূরণ ফি জমাদান শুরু হচ্ছে পঁচিশে জানুয়ারি দুই হাজার তেইশ সকাল দশটা সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ সময় হচ্ছে দুই মার্চ তেইশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন করতে আপনার যা প্রয়োজন হবে তা হচ্ছে এক কপি ছবি, পাসপোর্ট সাইজ হলে সেটা রিচার্জ করে নিতে হবে তিনশো বাই তিনশো পিক্সেলের স্বাক্ষর, এছাড়াও জন্ম নিবন্ধন অথবা ন্যাশনাল আইডি নাম্বার এবং শিক্ষাগত যোগ্যতার তথ্যসমূহ। আর এখানে আপনাদের আবেদন প্রদান করতে হবে একশত বারো টাকা। একশত টাকা হচ্ছে পরীক্ষার ফি এবং বারো টাকা টেলিটকের চারশো, টোটাল একশো বারো টাকা আপনাদের জমা দিতে হবে। তো আপনাদের এস এম এস করার নিয়ম হচ্ছে B R space user I D লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ইউজার আইডি আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে পাবেন। তো এভাবে আপনারা খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আর আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।